সমাজ মাধ্যমেও সুরক্ষিত নয় নারীরা। আরজিকরের একটি ঘটনা হাজার প্রশ্নের সম্মুখে দাঁড় করিয়েছে গোটা সমাজকে। কোথায় দাঁড়িয়ে আমরা? স্বাধীনতার পর এতগুলো বছর পেরিয়ে এসেও মহিলারা আজও পরাধীন। ঘরে বাইরে নারীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। এবারে সমাজ মাধ্যমেও নারীরা অসুরক্ষিত। তার জ্বলন্ত উদাহরণ উঠে এলো খোদ রায়গঞ্জের বুকে। ধর্ষণ বিরোধী আন্দোলন নিয়ে সমাজ মাধ্যমে ভার্চুয়ালি আলোচনা চলাকালীন আসলো হুমকি। পিছু না হটায় সমাজ মাধ্যমে আচমকাই পর্নোগ্রাফির অশ্লীল ভিডিও চালিয়ে দিল হ্যাকাররা। এমনই অভিযোগ নিয়ে রবিবার রাতে রায়গঞ্জের সাইবার ক্রাইম বিভাগের দ্বারস্থ হল ছাত্র ও যুব সমাজের প্রতিনিধিরা। তারা লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন। ঠিক কি ঘটেছিল ঘটনাটি জানা যায়, রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনার প্রতিবাদে আন্দোলনের রূপরেখা নিয়ে এদিন সমাজ মাধ্যমে চলছিল ব্যক্তিগত পর্যায়ের ভার্চুয়াল বৈঠক। পরিচিত বহু ছেলে মেয়ে সেই বৈঠকে অনুমতি নিয়ে যোগ দিয়েছিলেন। বৈঠকে সঞ্চালনা করছিলেন সমীর বাসকে। হঠাৎ করেই এই মাধ্যমটি হ্যাক করে নেওয়া হয়। বেশ কিছু অজ্ঞাত ব্যক্তি অনুমতি ছাড়াই সেখানে প্রবেশ করে বৈঠক বন্ধ করার হুমকি দেয় বলে অভিযোগ। অভিযোগকারীরা জানিয়েছেন, এই অসাধু ব্যক্তিদের একজন নিজেকে সাইবার ক্রাইম বিভাগের আধিকারিক পরিচয় দিয়ে বৈঠক বন্ধ করতে বলে। এরই মধ্যে যারা এই বৈঠকের আয়োজন করেছিলেন তারা দেখতে পান পেজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তাদের হাতের বাইরে। এখানেই শেষ নয়, আয়োজকেরা এই অসাধু ব্যক্তিদের পরিচয় জানতে চাওয়া মাত্রই অভিযুক্তরা ডিসপ্লেতে পর্নোগ্রাফির অশ্লীল ভিডিও চালু করে দেয়। ফলে একেবারে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়।
আমাদের অভিযোগ হচ্ছে, আমরা গুগল ভার্চুয়াল মিটিংয়ে সমস্ত ছাত্রছাত্রীরা মিলে একটা গুগল ভার্চুয়াল মিটিং আমাদের ছিল। সেই মিটিংটা হচ্ছে আমাদের মূলত বর্তমানের যে পরিস্থিতি, নারীদের উপর অত্যাচার, এই বিষয় নিয়ে আমরা যুব সমাজ, ছাত্র সমাজ মিলে এই বিষয়ের প্রতিবাদের একটা আলোচনায় আমরা নেমেছিলাম। আননোন আইডি দিয়ে আমাদের ওই গুগল মিটিংয়ে এন্ট্রি করে নেয়, আর আমরা অ্যাকসেপ্ট করে নিই। আমাদের সিকিউরিটি ছিল, গুগল ভার্চুয়াল মিটিংয়ে অ্যাকসেপ্ট করতে হতো, কিন্তু আমরা বিনা অ্যাকসেপ্টে ওই বিনা আননোন আইডি আইডেন্টি প্রোফাইল ঢুকে আমাদেরকে থ্রেট দেয় এবং হুঁশিয়ার হুঁশিয়ার করে এবং মিটিংটাকে সঙ্গে সঙ্গে ক্যান্সেল করার প্রস্তাব রাখে। আমি যখন জিজ্ঞেস করলাম আপনার পরিচয়টা কি ওই আননোন আইডিটাকে, তারপরেই একদম আমি যেই মাত্র জিজ্ঞেস করলাম সেই মাত্রই একদম অশ্লীল ভিডিও আমাদের গোটা ডিসপ্লেটাতে চালু হয়ে যায়। নিন্দাকর ধর্ষণ কাণ্ডে আমরা যেন কোনোভাবেই মিটিং হচ্ছে আমাদের প্রতিবাদ মিছিল বা কোনো ধরনের কর্মসূচি না নিতে পারি, এটা এই হচ্ছে এই হচ্ছে এই এই মিটিংটাকে, এই কর্মসূচিটাকে ব্যাঘাত ঘটানোর জন্য পুরো অফুরন্ত চেষ্টা করেছে। কোনোভাবেই আমাদেরকে আন্দোলন থেকে বিরত রাখা যাবে না। আমরা পথে নামছি, অন্যায়ের বিরুদ্ধে আমরা পথে নামবো।
গতকালকে সন্ধ্যা সাতটা নাগাদ একটা গুগল মিটের আয়োজন করি, যেখানে আমাদের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং তারা আমরা কিছু সাংগঠনিক লোক ছিলাম।
উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা মিলে। বিষয়টা ছিল যে আগা যে রেপ কেসগুলো হয়েছে সেই নিয়ে যাতে আমরা আগামী দিনে কিভাবে প্রতিবাদ করব এবং সেখানেও একটা প্রতিবাদের বিষয়টা আমরা রেখেছিলাম। সবকিছু আমাদের একটা প্রাইভেট মিটিং ছিল, কাউকে পারমিশন ছাড়া সেখানে ঢুকানো হচ্ছিল না। কিন্তু তারপরে আমরা দেখি দশ মিনিট পর প্রায় সেখানে আমাদের পেজটাকে হ্যাক করার পর তিনজন সেখানে প্রবেশ করে এবং তারা একজন নিজেকে দিল্লি পুলিশের সাইবার ক্রাইম বিভাগের সাব ইন্সপেক্টর বলে পরিচয় দেয়। সে বলে আমাদের গুগল মিটটাকে পাকিস্তান থেকে হ্যাক করা হয়েছে, যে অবিলম্বে আমরা মিটিংটাকে ক্যান্সেল করি, তৎসহ আমরা যাতে আগামী কোনো কর্মসূচি না নিই। থ্রেট দেওয়া হচ্ছে যে আপনাদেরকে দেখে নেওয়া হবে এবং আপনাদের যে ডাটাগুলো আছে সবার আমরা হ্যাক করে নিয়েছি, আবার ব্যাংকে সমস্যা হবে।
আপনাদের যে আন্দোলন সেটাকে বিরত করার জন্য কোনো রকম হুমকি
হ্যাঁ হ্যাঁ আমরা আমাদের সবচেয়ে অবাক লাগলো সেই কিছুক্ষণ পরে আহ যখন আমরা তাদের সাথে কাউন্টার করার চেষ্টা করেছিলাম কে আপনারা, কিন্তু আমাদের করা কথার প্রত্যুত্তর না দিয়ে কিছুক্ষণ পরে সেই গুগল মিটে আমাদের প্রতিবাদ, ধর্ষণের প্রতিবাদ সবাই সেখানে আহ পর্নোগ্রাফি বা একদম অশ্লীল ভিডিও চলতে থাকে এবং আমাদের যারা হোস্ট ছিল তাদেরকে রিমুভ করার চেষ্টা করে কিন্তু পারেনি, পুরো কন্ট্রোলটা তারাই হ্যাক করেছিল।
এই ঘটনার পর রীতিমতন উদ্বেগ ছড়িয়ে পড়ে। বহু মহিলা এই ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়েছিলেন। এমন অশ্লীল ভিডিও চালুর জেরে সকলের মাথা হেঁট হয়ে যায়, লজ্জায় ঘৃণায় তারা ভেঙে পড়েন। কিন্তু না, আন্দোলন থামবে না। অভিযোগকারী মহিলারা জানিয়েছেন, ওই অসাধু মানুষেরা এই আন্দোলনকে থামাতে চায় বলেই এই কাজ করেছে। কিন্তু এই আন্দোলন আরো প্রসারিত হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন মহিলারা। পাশাপাশি তারা এই ঘটনায় কিছুটা হলেও আতঙ্কিত। তাদের প্রশ্ন একটাই, কোথায় আমরা সুরক্ষিত? আজ ভার্চুয়াল মিটিংয়েও আমরা সেফ নই, তাহলে বাইরে বের হব কি করে?
আমাদের মিটিং চলাকালীন আননোন অ্যাকাউন্ট থেকে কারা জানি না আমরা, শুরুর দিকে শুরুর কিছুক্ষণ পরেই জাস্ট অশ্লীল ভিডিও চালিয়ে দেওয়া হয়। এবার কারা কি করে কিভাবে করলো আমরা সেটা জানি না।
আপনাদের কি কোনো রকম হুমকি দিয়েছিল সেখানটায়?
হুমকি বলতে আমাদের তো মনে হলো অশ্লীল ভিডিও চালিয়ে দেওয়ার পরে আমাদের জাস্ট বোঝাতে চাইছিল যে প্রতিরোধ যাতে না করি আমরা, বা বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে করেই হোক না কেন আমরা আটকাবো না, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, সেটাই বলতে চাই। বিষয়টা হচ্ছে খুব ভয়ঙ্কর ভাবে আমাদের দেখানো হচ্ছে, কারণ একটা ভার্চুয়াল মিটিংয়েও আমরা সেফ নয়। কারা এটা করেছিল আমরা জানি না। এবার ওখানে গিয়েও সবার সামনে এভাবে চালিয়ে দেওয়া হয়েছে অশ্লীল ভিডিও। সে সেই থেকে আমরা বুঝতে পারছি যে ভার্চুয়াল মিটিং এর মাঝে যেমন সেফ নয়, আমরা বাইরে কি করে বেরোবো? এত সাহসিকতা নিয়ে ভার্চুয়াল মিটিং এর মধ্যেও যেমন করে ভিডিও চালিয়ে দেওয়া হয়, আটকানোর চেষ্টা করে, তাহলে বাইরে তো আমরা কে কোন সময় কখন বেরোই, আমরা তো বাইরে থাকি, কোথায় কোন দিক থেকে কি করবে না করবে আমরা তো বলতে পারছি না। আর সেটাই অবশ্যই ভয়ের একটা কারণ। আমাদের পিছিয়ে যাওয়ার কোনো পদক্ষেপ নেই সেরকম, যতই আটকানোর চেষ্টা করুক আমরা কিন্তু বেরোবো, প্রতিবাদ করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, আমরা থেমে থাকবো না।
এদিকে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে Raiganj Cybercrime বিভাগের আধিকারিকেরা। Rctv Sangbad, Raiganj.